হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। গত 25শে মার্চ 2024 গৌর পূর্ণিমার দিন কিভাবে সেলিব্রেট করেছিলাম সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গৌর পূর্ণিমা অত্যন্ত পবিত্র একটি তিথি। 538 বৎসর পূর্বে এই তিথিতে চৈতন্য মহাপ্রভু, এই কলিযুগের পরিত্রাতা, কৃষ্ণের সবচেয়ে করুণাময় অবতার আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর এই জগতে অবতরণ অত্যন্ত চমৎকার। এটি খুবই বিশেষ একটি ব্যাপার। তিনি ফাল্গুনী পূর্ণিমার রাত্রিতে আবির্ভূত হয়েছিলেন, যখন সকলে কীর্তন করছিল। প্রত্যেকটি অবতারের একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু দেখলেন যে সমগ্র জগৎ কৃষ্ণপ্রেম বিস্মৃত হয়েছে, সেই জন্য তিনি বিনামূল্যে কৃষ্ণপ্রেম দান করার জন্য অবতীর্ণ হয়েছেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন সকল অবতারের সার শিরোমণি এবং তিনি তার কৃপা বিনামূল্যে প্রদান করেছেন। যেহেতু চৈতন্য মহাপ্রভুর গায়ের রং ছিল উজ্জ্বল সোনার মতো গৌর বর্ণের, তাই আমি এই দিন গোপালকে হলুদ রঙের ড্রেস পরিয়েছিলাম। আর সকালের ব্রেকফাস্টে হলুদ রঙের চিঁড়ের পোলাও ভোগ অফার করেছিলাম। আর অরেঞ্জ, গ্রিন, ব্লু এই তিন রকম কালারের আবির, এছাড়াও গোলাপ ফুল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল দিয়ে ভগবানকে শৃঙ্গার করেছিলাম। তারপর দুপুরের ভোগে দিয়েছিলাম বাসন্তী পোলাও, বেসন দিয়ে কুমড়োর পকোড়া, মহাপ্রভুর অত্যন্ত প্রিয় মোচার ঘন্ট আর গোলাপ জামুন। আর তারপর আমরা বসে গিয়েছিলাম দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। প্রসাদ পাবার পর একটু বিশ্রাম নিয়ে আমরা বিকেলে গিয়েছিলাম ইসকন টেম্পেলে গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল দর্শন করার জন্য। এই মন্দিরটার ডিস্ট্যান্স আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই 6 কিলোমিটার মতো দূরে। তাই এটাতেই আসার চেষ্টা করি, কারণ ব্যাঙ্গালোরের অন্যান্য ইসকন টেম্পলগুলো বাড়ি থেকে অনেকটাই দূরে অবস্থিত।
গৌর পূর্ণিমা উপলক্ষে গৌর নিতাইকে মধু, দুধ, বিভিন্ন রকমের ফলের জুস দিয়ে অভিষেক করানোর পর সবশেষে পুষ্প অভিষেক করানো হচ্ছিল। গাঁদা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি, পদ্ম ফুলের পাপড়ি, বেল ফুল, এছাড়াও অন্যান্য ফুলের পাপড়ি দিয়ে ভগবানকে পুষ্প অভিষেক করানো হয়, যেটা দেখতে আমার অত্যন্ত মনোমুগ্ধকর ও আকর্ষণীয় লাগে। আর সবশেষে জলের ফোয়ারা দিয়ে ভগবানকে স্নান করানো হচ্ছিল। গৌর নিতাইকে কি মিষ্টি লাগছে দেখুন। অভিষেক দর্শনের পর আমরা প্রসাদ পেতে গিয়েছিলাম। এই দিন একাদশী প্রসাদ দিয়েছিল। প্রসাদের মেনুতে ছিল শ্যামাচালের খিচুড়ি, আলু চিপস, শসা মেশানো বাদাম সেদ্ধ, কার্ড রাইস, সিন্নি আর সবুজ রঙের মিষ্টি মিষ্টি স্বাদের একটা প্রসাদ দিয়েছিল, যেটার নাম জানি না। প্রসাদ পাবার পর আবার মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে তখন চলছিল অপূর্ব নৃত্যকীর্তন। এক অসাধারণ দিব্য চিন্ময় পরিবেশের সৃষ্টি হয়েছিল। ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ এই জড়জগৎ থেকে বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য 1965 সালে 70 বছর বয়সে কলকাতা থেকে মালবাহী জাহাজে করে আমেরিকা পাড়ি দিয়েছিলেন পাশ্চাত্য দেশগুলি তথা সমগ্র বিশ্বে চৈতন্য মহাপ্রভুর বাণী তথা কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার জন্য। তারপর অক্লান্ত পরিশ্রম করে 1966 সালের 13ই জুলাই নিউ ইয়র্ক সিটিতে তিনি ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন। আজ ওনার কৃপাতেই আমরা এত সুন্দর সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি। আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ।
মন্দিরের ভেতরে একটা দোকান রয়েছে, বিভিন্ন রকম জিনিসের স্টক রয়েছে দোকানটিতে। বিভিন্ন ফ্লেভারের হার্বাল সাবান, ফেস ওয়াশ, শ্যাম্পু, এছাড়াও বিভিন্ন রকমের কসমেটিক্স রয়েছে। এছাড়াও খাবার জিনিসের মধ্যে রয়েছে ঘি, মধু, তেল, মাখানা, টমেটো সস, বিভিন্ন ধরনের চিপসের প্যাকেট, চাউমিনের প্যাকেট, আরও কত কী। এখান থেকে কয়েকটা সাবান আর টমেটো সসের প্যাকেট কিনেছিলাম আমরা। মা যশোদা আর ভগবান দামোদরের এই আইডলটা কি সুন্দর দেখুন। জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীর আইডলটাও অপূর্ব সুন্দর। তারপর দোকান থেকে বেরিয়ে দেখি এক প্রভুজি ভগবানের প্রসাদী ফুল বিতরণ করছিলেন। মন্দিরের বিগ্রহ রাধা বিনোদ, গৌরনিতাই, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীকে কি অপূর্ব লাগছিল। আমরা ভগবানকে ভালো করে দর্শন করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে ভগবানকে রাত্রে কেক অফার করেছিলাম। গৌর পূর্ণিমা উপলক্ষে এই বিশেষ ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। Tata, bye.